লাইফে এলে আমি একটা কথা শেয়ার কোনো ছাড়তে পারছি, কারণ আমার শরীর প্রচণ্ড অসুস্থ, প্লাস আমার মুখে একটা মানে কি বলবো অ্যালার্জির মতো হয়েছে, তো সেই কারণে আমি ভিডিওটা দিতে পারি না বন্ধুরা। তোমরা লাইভে জয়েন করো, সবাই লাইভে জয়েন করো বন্ধুরা, দিলে আমি সেই জিনিসটা কোথায় কি হয়েছে না হয়েছে আমি দেখাবো তোমাকে দেখে। এই দেখুন বন্ধুরা কি অবস্থা হয়েছে, আরও তো বেশি হয়েছিল, এখন ওষুধ খেতে একটু কমেছে। এই দেখুন পুরো এই পোর্শনটা হয়েছিল, দেখুন। এই কারণে আমি ভিডিও ছাড়তে পারছি না বন্ধুরা। আমার তো অলরেডি রিচ ডাউন হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। তোমরা একটু লাইভে এলে আমার একটু সুবিধা হয় বন্ধুরা। সবাই যে যেখানে আছো তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, জয়েন করো লাইভে। দেখো পরিস্থিতি কীরকম হয়েছে। হয়তো আমার উপর সবাই রেগে যাচ্ছে, কিন্তু আমার পরিবারদেরকে জানাতে চাই যে দেখুন বন্ধুরা এরকম অবস্থায় কি ভিডিও করা যায়, কমেন্টে জানান। এরকম অবস্থায় কিন্তু ভিডিও করা যায় না বন্ধুরা। দেখুন এটা তো আরও কমে গেছে, এটা পুরোটা ফুলে গেছিলো। তারপর তার মধ্যে আমি তোমাদেরকে একটা কাজের জিনিস দেখাই, একটা বেবি সোয়েটার দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। এই দেখুন বন্ধুরা, এখন আপাতত ভালো আছি। ওখানে অ্যালার্জি টাইপের হয়েছিল, এই যে অ্যালার্জি টাইপের হয়েছে, ওষুধ খেতে একটু কমেছে। এই দেখুন, এটা তার হাত, বেশি না, ছ মাসের বাচ্চা। এই দেখুন, অর্ডার ছিল, বানাচ্ছিলাম, তোমাদের ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। এই দেখুন, এটা বোতাম সাইড, এটা পিছনে। তারপর বলো সবাই কেমন আছো? হ্যাঁ, আমি নিজের হাতে বানিয়েছি। এছাড়াও আমি গোপালের ড্রেসও বানাই,
ওই সোনার ভাই উঠে পড়, বানিয়ে দিব, যাও মিষ্টি বানিয়ে দিব, তাও উঠলো না। মাথা দিতে হবে না, হ্যাঁ মাথা দিতে হবে না,
মাথা চান করেছিলাম।
বালি তো
এগুলো আমি নিজের হাতেই বানাই।
উঠে উঠে তাও বালি দেখা যাচ্ছে, বালি আলাদা।
সবাই কেমন আছো বলো? শীত কেমন তোমাদের সেখানে পড়েছে? আমাদের এখানে হালকা শীত আছে, হালকা ঠান্ডা আছে, ততটা বেশি ঠান্ডা নেই। তোমাদের সেখানে কীরকম ঠান্ডা আছে বন্ধুরা জানাবেন কমেন্ট করে।
বলে গলায় নেই জানি আর ওটা ছিঁড়ে গেছে বলে যখন যেখানে দিয়ে যাই করিনি করিনি।
এই কারণে আমি লাইভে এসেছিলাম বন্ধুরা, কেন ভিডিও অনেক দিন, প্রায় এক সপ্তাহ হয়ে গেল ভিডিও দিতে পারিনি, শুধু এই কারণে। এটা থাকলে তো ভিডিও দিলে সত্যি মুখে একটা বিচ্ছিরি দাগ হয়ে গেছে, তাই আর কোনো কারণ নেই বন্ধুরা। আজকেও আমি আসতাম না, কারণ আমার আমার চ্যানেলে রিচ কমে যাচ্ছে, ওয়াচ টাইমও কেটে নিচ্ছে, কারণ আমি ভিডিও দিতে পারছি না রেগুলার এই শরীর খারাপের মধ্যে। সবাই লাইভে জয়েন করো বন্ধুরা, কাজটা দেখো শিখতে পারো কি না। যদি বলো যে হ্যাঁ ক্লাস শিখবে, তাহলে আমি শেখাতেও পারি। এই একজন ফ্রেন্ড এসছে, আর বাকিরা সবাই কোথায়?
আমার গলা ফুলছে রে।
তোমরা সবাই কে কী রকম শীত ঠান্ডা অনুভব করছো সবাই বলো।
এই মুহূর্তে আমাকে হয়তো তোমাদের খারাপ লাগতে পারে, তাই কারণে তোমরা লাইফে আসছো না। ঠিক আছে, তো কিছু করার নেই বন্ধুরা, এগুলো তো হলে আর আমি তো তাকে মুছতে পারি না। মোছা যদি যেত তাহলে আমি ট্রাই করতাম।
ঠান্ডা এই যে ঠান্ডা পড়ছে, আমাকে আর ঠান্ডা জিনিস আর দিতে হবে না, একদম গরম।
এগুলো হচ্ছে সময় সাপেক্ষ, সময়ের সঙ্গে সঙ্গে এটা ঠিক হয়ে যাবে।
তোমার নখ পালিশ না দেখি না, একটু হালকাই দিলে একদম নখটাই দেখা যাবে। কেন? হ্যাঁ হ্যাঁ, পুরো হালকাই দিলে পুরো নখটাই দেখা যাচ্ছে।
এই ডিজাইনগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর। তোমরা যদি পারচেস করতে চাও তাহলে তোমরা মেসেজ করতে পারো। এগুলো আমি অর্ডারের জিনিসগুলো বানাচ্ছি। আজ আপাতত এই পর্যন্ত। দেখুন বন্ধুরা, এই হাতটা যেরকম বানিয়েছি এটাও সেই রকম বানাতে হবে। তো পুরো বানানো হয়ে গেলে আমি তোমাদেরকে শেয়ার করব। টাটা বন্ধুরা। এই অবস্থায় যদি তোমরা ভিডিও দেখতে চাও তাহলে আমি যে পোস্ট করেছি পোস্টে তোমরা কমেন্ট করতে পারো, তাহলে আমি ভিডিও হয়তো করতে পারি। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
মা খাবো।